নিয়ে আসলে কোনো বিরূপ প্রতিক্রিয়া বা এবারে কিন্তু একটি নতুন ইতিহাস কিন্তু তৈরি হয়েছে। আপনারা দেখেছেন যে আমরা ইতিপূর্বে দেখেছি বিভিন্ন নির্বাচন যখন হতো তখন যারা আসলে পরাজয়ের সিগন্যালটা আগে থেকে পেত বা তারা বুঝতে পারতো, অনেকেই কিন্তু এফডিসি থেকে চলে যেত। কিন্তু আজকে নতুন একটি ইতিহাস কিন্তু সৃষ্টি হয়েছে, যেমনটা আমরা দেখেছি মনোয়ার হোসেন ডিপজল সাহেব অনেক বড় মনের একটি পরিচয় দিয়েছেন, আমাদের চিত্রনায়িকা নিপুণ আপু কিন্তু অনেক বড় মনের পরিচয় দিয়েছেন। যখনই রেজাল্ট হওয়ার আগে কিন্তু নিপুণ আপুকে আমিও নিজে ব্যক্তিগতভাবে অবগত করেছি যে রেজাল্ট এমন হচ্ছে, তিনি কিন্তু স্ট্যান্ড বাই বসা ছিল যে কখন এই রেজাল্টটি প্রকাশ করা হবে এবং মনোয়ার হোসেন ডিপজল ভাইকে তিনি অভিনন্দন জানাবে। তো যেহেতু যারা পরাজিত, আমার যিনি সাধারণ সম্পাদক ছিল তিনি সাধারণ গ্রহণ করেছেন এবং ডিপজল ভাই সুন্দর একটি ঘোষণা দিয়েছেন যে আমরা নির্বাচন করেছি, শুধুমাত্র আজকে এই নির্বাচনী কার্যক্রম এখানে শেষ, আমরা একই পরিবারের একই সমিতিতে কাঁধে কাঁধ মিলে কাজ করব। তো এই ধরনের বড় মনের মানুষ যেখানে থাকবে, মন মানসিকতার মানুষ থাকবে, সেখানে আমাকে নিয়ে বা আমি তাদের সঙ্গে কাজ করা নিয়ে আমি কোনো প্রতিবন্ধকতা দেখছি। আমার মানে আমার সবচেয়ে বেশি হচ্ছে মানুষের বিজয়ে হাসে, আমার কান্না পাচ্ছে, কারণ যে আমি এত ভালোবাসা পাবো এই অল্প দিনের এই কেরিয়ারে, চলচ্চিত্রের কেরিয়ারে। এবং সবচেয়ে বড় যে বিষয়টি ছিল, আমাকে এই চলচ্চিত্র সংশ্লিষ্ট প্রত্যেকটি মানুষ আমার জন্য ভোট চেয়েছে এবং তাদের ভালোবাসার কারণে কিন্তু আজকে আমি বিজয়ের মালা পরেছি। আমি হয়তো আমার ইমোশনের কারণে হয়তো চোখে পানি রাখতে পারছি না, কিন্তু আমার পাশের এই মানুষগুলো কিন্তু হাসছে। তো আমি মনে করি যে আসলে একটি মানুষ পাশ করলেই বা নির্বাচন করলে তার দায়িত্ব শেষ না। আজকে থেকে আমি একটা নতুন সনি রহমানের জন্ম হয়েছে। আমি মনে করি আজকে থেকে আমি যা করব প্রত্যেকটি কাজের জবাবদিহিতা থাকবে। আজকে থেকে আমি আগে কি করেছি সেটা আমাকে বলে যে সামনে সিনিয়র শিল্পীদের প্রতি, সংগঠনের প্রতি, চলচ্চিত্র সংশ্লিষ্টদের প্রতি বা সম্মান রেখে কিভাবে আরো ভালো কাজ করা যায়, যাতে 2 বছর পরে তারা আমাকে আরো বেশি ভালোবাসে। কারণ আরো পরবর্তীতে নির্বাচন করবো কিনা এটা ঠিক নেই, কিন্তু এই ভালোবাসাটাকে আমি আরো দ্বিগুণ করতে চাই।
ধন্যবাদ জানাই আমাদের সাবেক সেক্রেটারিকে যে উনি এসে আমাদের মাঝে আমাদের সাথে আনন্দ করেছেন। এবং সবচেয়ে মজার বিষয় হলো শিল্পী সমিতিতে অন্তত 8 থেকে 10 বছর পর এই ফুলের মালা বদল হলো, মানে এর চেয়ে খুশি আর কি থাকতে পারে। তো এভাবেই আমরা, আমার প্রেসিডেন্টও বলছে যে না, আমরা দুই পক্ষে মিলে আমরা কাজ করব, একসাথে হয়ে আমরা কাজ করব। তো একসাথে হয়ে কাজ করলে আমাদের ইন্ডাস্ট্রি ডেভেলপ হবে, সমিতি ডেভেলপ হবে, শিল্পীরা ডেভেলপ হবে, কলাকুশলী, টেকনিশিয়ান সবাই ভালো থাকবে, তাই না? এই আমাদের আর কি মূল।
আল্লাহর রহমতে আমরা সবাই বিজয়ী হয়েছি। যে তিনজন আমাদের প্যানেল থেকে আসেনি, ডন ভাই আর সঞ্জুজন আর ফিরোজ শাহী, ওনারা আসেনি আমাদেরকে জয়ী করতে গিয়ে, কারণ পুরো ম্যানেজমেন্টটা কিন্তু পিছনে তারা করেছিল। ম্যানেজমেন্টের জন্য ভোটারদের সাথে আই কন্ট্যাক্টটা তারা করতে পারেনি। আর এই বিজয়ের মালাগুলো আমার এই তিন ভাইয়ের জন্য।
আপনি যে সম্মান, যারা শিল্পী সমিতির সম্মানিত ভোটার, যারা আপনাদেরকে ভোট দিয়ে বিজয়ী করেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে এই কৃতজ্ঞতা শেষ নেই। সম্মানিত শিল্পী সমিতির শিল্পীদ্বয় দুইজন আমার পাশে দাঁড়িয়ে আছে, আমার দুইটা বোন, এই যে তাদের শক্ত হাত, আমার শিল্পীদের ভালোবাসা। আমি শিল্পীদের জন্য কিছুই করিনি। এখানে ইলেকশনের জন্য আপনি দেখেছেন অনেকে বিজয়ী হতে পারেনি, তারা অনেক কিছু করেছে জেতার জন্য, এটা আপনারাও জানেন। হ্যাঁ, এই জেতার জন্য অনেক কিছু করার পরে আমার যে হৃদয়ের শুধু ভালোবাসাটুকু দিয়েছি, আমি একটা ছোট মানুষ, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমার ভালোবাসা ছাড়া কিছু তাদের দিতে পারিনি। বিনিময়ে আমাদেরকে এত বড় জয়, এত বড় জয় দিবেন, আসলে সত্যি এটা শিল্পীদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। কৃতজ্ঞ আপনাদের ইলেকট্রনিক মিডিয়ার যারা আছেন সাংবাদিক ভাইয়েরা, তাদের কাছে কৃতজ্ঞ, আমার প্রশাসনের সকল ভাইদের কাছে। সত্যি এই কৃতজ্ঞতা শেষ নেই। Thank you.